গ্রামের নাম গোপালপুর। মাটির ঘর, খড়ের চাল, চারপাশে ধান ক্ষেত আর তালগাছ। সেখানেই জন্ম নেয় রাফি। জন্মের সময় পরিবারে খুশির সীমা ছিল না, কিন্তু খুশি যেন বেশি দিন থাকে না। বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। সংসারের অভাব যেন চিরসঙ্গী। রাফি ছোটবেলা থেকেই বুঝতে শিখেছিল ওর জীবনটা সহজ হবে না। অন্য ছেলেরা যখন স্কুলে নতুন জামা পরে যায়, ওর গায়ে তখন পুরনো সেলাই করা কাপড়। অন্যরা যখন টিফিনে পোলাও গোস্ত খায়, ওর ভাগে জুটে শুকনো রুটি কিংবা ভাতের সাথে লবণ। তবু রাফির চোখে এক ধরনের জিদ ছিল। গ্রামের স্কুলে হেঁটে হেঁটে যেত পাঁচ কিলোমিটার পথ। বৃষ্টিতে ভিজে বই ভিজে যেত, রোদে পড়ে শরীর ক্লান্ত হয়ে যেত। কিন্তু ওর ইচ্ছে ছিল, আমি একদিন বদলাবো আমার ভাগ্য। রাফির বাবা প্রায়ই বলতেন, পড়ালেখা করে কি হবে রে, কৃষক হলে তুই অন্তত ভাত খেতে পাবি। কিন্তু মা বলতেন, না ওস্তাদ, পড়ালেখা শিখলে মানুষ হবে। আমি জানি আমার ছেলে একদিন আলোর মুখ দেখবেই। রাফি মায়ের কথাই বিশ্বাস করত, তাই ক্ষুধা নিয়ে, অভাব নিয়ে, অপমান নিয়ে তবু স্কুলে যেত। পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় রাফি প্রথম হলো। পুরো গ্রামে হইচই পড়ে গেল। মাস্টার মশাই বললেন, এই ছেলেটার চোখে আগুন আছে, যদি সুযোগ পায় অনেক দূর যাবে। কিন্তু সুযোগ কি আর এত সহজে আসে? পড়াশোনার খরচ, বই, খাতা, স্কুল ফি সব মিলিয়ে বাবার পক্ষে সামলানো প্রায় অসম্ভব হয়ে উঠল। অনেক রাতে রাফিকে দেখত মা কুপির আলোয় পড়ছে, চোখে ঘুম নেই। ষষ্ঠ শ্রেণীতে উঠতেই একদিন রাফিকে স্কুলে যেতে দেওয়া হলো না, কারণ বই কেনার টাকা নেই। বুকটা ফেটে গেল ওর। খালি মাঠে বসে কাঁদতে লাগলো। মনে হলো পৃথিবীটা অন্যায়। তখন পাশের গ্রামের একজন শিক্ষক এগিয়ে এলেন। তিনি নিজের পুরনো বইগুলো রাফিকে দিলেন। বললেন, বাবা, স্বপ্ন ভাঙিস না, স্বপ্ন ভাঙলে মানুষ বাঁচে না। সেদিন রাফি প্রতিজ্ঞা করল, যাই হোক পড়ালেখা চালিয়ে যাবে। সময় এগোতে লাগলো। রাফি এখন অষ্টম শ্রেণীতে। পড়াশোনায় সে আগের মতোই ভালো, কিন্তু অভাব আরও বেড়েছে। বাবা অসুস্থ হয়ে পড়লেন, কাজ করতে পারেন না। সংসারের বোঝা প্রায় পুরোটা মায়ের কাঁধে।
বন্ধুরা যখন শহরে পড়তে যায়, রাফির পক্ষে সম্ভব হয় না। ওর মনে হয় সমাজ যেন তাকে অবহেলা করছে। কোথাও গেলে লোকেরা ফিসফিস করে বলে, ওই তো দিনমজুরের ছেলে, পড়াশোনা করে কি হবে? রাফির বুক কেঁপে ওঠে, কিন্তু মুখে কিছু বলে না। রাতের পর রাত কাটায় আকাশের দিকে তাকিয়ে। ভাবে, আমি একদিন প্রমাণ করব স্বপ্ন গরিবদেরও হতে পারে। মাধ্যমিক পাশ করার পর রাফি আর গ্রামে থাকতে চায়নি। বড় কিছু করার নেশা ওকে শহরে টেনে নিল। ঢাকায় এলো ছোট্ট এক ব্যাগ আর কয়েকশো টাকা নিয়ে। ঢাকা শহর যেন একেবারেই আলাদা দুনিয়া। মানুষের ভিড়, শব্দ, ব্যস্ততা সব কিছুই নতুন। কিন্তু রাফির চোখে শুধু স্বপ্ন। পড়াশোনার পাশাপাশি কাজ খুঁজতে লাগলো। অনেক জায়গায় গিয়ে অপমান শুনল, অনেকে বলল কাজ নেই। শেষ পর্যন্ত এক রেস্টুরেন্টে চাকরি পেল। দিনে টেবিল পরিষ্কার করত, রাতে পড়াশোনা করত। খাটুনি ছিল অমানসিক, তবু রাফি হাল ছাড়েনি। রাফি তখন ইন্টারমিডিয়েট পড়ছে। দিনে রেস্টুরেন্টে কাজ করে, রাতে পড়াশোনা। সময়ের সঙ্গে শরীর ক্লান্ত হয়ে পড়লেও মন ভাঙে না। কিন্তু একদিন রেস্টুরেন্টের মালিক হঠাৎ করে তাকে চাকরি থেকে বের করে দিল। কারণ এক গ্রাহকের কাছে ভাত পরিবেশনে দেরি হয়েছিল। মালিক রাগে গালাগাল করে বলল, গরিবের ছেলেকে কাজে রাখলেই এমন হয়, যাও, আর দরকার নেই। রাফি একা দাঁড়িয়ে রইল। বুকের ভেতর আগুন জ্বলে উঠল। সেদিন রাতে ক্ষুধার্ত অবস্থায় ঘুম আসলো না। মনে মনে বলল, আমি একদিন এমন জায়গায় দাঁড়াবো, তখন এই মানুষগুলো আমাকে চিনতে পারবে না। চাকরি হারানোর পর কয়েকদিন খেয়ে না খেয়ে কাটালো রাফি। টিউশনি খুঁজতে গেল, কিন্তু কে তাকে বিশ্বাস করবে? এক গরিব ছেলেকে, যার ভালো জামা কাপড়ও নেই। তখনও একদিন পরিচয় হলো রাশেদ স্যারের সঙ্গে। রাশেদ স্যার ছিলেন কলেজের শিক্ষক, সাদাসিধে মানুষ। তিনি রাফিকে ডেকে বললেন, তোমার চোখে আমি অন্য রকম আগুন দেখি, হাল ছাড়িস না। স্যার তাকে টিউশনি খুঁজে দিলেন আর কিছু পুরনো বই উপহার দিলেন। সেদিন থেকে রাফির মনে হলো আবার বাঁচার শক্তি পেল। দিনগুলো যেন নতুন করে সাজতে লাগলো। ভোরে উঠে টিউশনি, দিনে কলেজ, রাতে বই। শরীর ভেঙে যাচ্ছিল, কিন্তু ভেতরে আগুন জ্বলছিল। অনেক সময় না খেয়ে পড়তেও হয়েছে। অনেকে তাকে দেখে হাসাহাসি করত, গরিবের ছেলে দিয়ে কি হবে? কিন্তু রাফি ভেতরে ভেতরে আরও শক্ত হতে লাগলো। এক রাতে সে লিখে রাখলো ডায়েরিতে, আমি যদি হেরে যাই তাহলে পৃথিবী হাসবে, আমি যদি জিতি তাহলে পৃথিবী তাকাবে।
কলেজ শেষে রাফি ভর্তি হলো বিশ্ববিদ্যালয়ে। ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করলো। গ্রামে খবর পৌঁছাতেই মা খুশিতে কেঁদে ফেললেন, বাবার চোখেও আনন্দের জল। ঢাকায় তখন নতুন সংগ্রাম শুরু হলো। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, টিউশনি খরচ সব মিলিয়ে আবারও চাপ। তবু এবার মনে হচ্ছে পথটা আলোকিত হচ্ছে। প্রথম বর্ষ শেষ হতেই রাফি একটি বৃত্তি পেল। ছোট হলেও সেই বৃত্তির টাকা তার জীবনে প্রথম নিজের উপার্জন, নিজের স্বীকৃতি। সে মনে মনে বলল, এটাই শুরু, এরপর আমি আরও বড় হব। কিন্তু জীবন কি এত সহজ? দ্বিতীয় বর্ষে থাকা অবস্থায় বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসার জন্য টাকা দরকার। রাফি তখন টিউশনি থেকে যত আয় করত সব পাঠাতো বাড়িতে। নিজের খাওয়া দাওয়া পর্যন্ত কমিয়ে দিল। অনেক রাতে বিশ্ববিদ্যালয়ের রুমে বসে সে কেঁদেছে। মনে হয়েছে হয়তো আর পারবে না, ক্লাসে যেতে না পেরে পিছিয়ে পড়েছে। বন্ধুরা তাকে ফিসফিস করে বলে, ও হয়তো টিকতে পারবে না। কিন্তু রাফি চুপ করে সব শুনে নিত। বুকের ভেতরে একটা শব্দ সবসময় বাজত, না, আমি হারব না। বাবার অসুস্থতা, সংসারের অভাব, ক্লাসে পিছিয়ে পড়া, সব মিলিয়ে রাফির জীবন যেন অন্ধকারে ডুবে যাচ্ছিল। কিন্তু একদিন মায়ের কণ্ঠ তাকে আবার দাঁড় করালো। ফোনে মা বললেন, বাবা, তুই হাল ছাড়িস না। তুই যদি ভেঙে পড়িস তবে আমরা কাকে ভরসা করব? মায়ের এই কথাগুলো যেন মন্ত্রীর মতো কাজ করল। রাফি সিদ্ধান্ত নিল, যত কষ্টই আসুক ও আর ভাঙবে না। সে সময়টা থেকে শুরু হলো তার নতুন যাত্রা। প্রতিদিন নিয়ম করে পড়াশোনা, টিউশনি আর শরীর সুস্থ রাখার চেষ্টা। বন্ধুরা যেখানে সময় নষ্ট করত, রাফি রাতভর বইয়ের পাতায় ডুবে থাকত। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে এসে রাফি একটি প্রজেক্ট হাতে পেল। বিষয়টা কঠিন ছিল, কিন্তু সে প্রাণ দিয়ে চেষ্টা করল। লাইব্রেরিতে বসে, ল্যাবে রাত কাটিয়ে, বন্ধুদের সাহায্য নিয়ে সে প্রজেক্টটা শেষ করল। শিক্ষকেরা মুগ্ধ হয়ে বললেন, এই কাজ একদিন তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। রাফির মনে তখন শুধু একটাই কথা, আমি জিততে চাই, শুধু নিজের জন্য নয়, মায়ের চোখের হাসির জন্য। বিশ্ববিদ্যালয় শেষ হতেই রাফি চাকরি খোঁজা শুরু করলো। প্রথমে একের পর এক ব্যর্থতা এলো। কোথাও তার দরিদ্র পরিবার, কোথাও পরিচয় না থাকা, কোথাও আত্মবিশ্বাসের অভাব, সবই তাকে ঠেকাচ্ছিল।
কিন্তু সে থামেনি। একদিন একটি বড় প্রতিষ্ঠানের সাক্ষাৎকারে নিজের জীবন কাহিনী বলল। বোর্ডের একজন তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এই চাকরিটা পাওয়ার যোগ্য? রাফি সোজাসুজি উত্তর দিল, কারণ আমি হাল ছাড়তে রাজি না। আমি একবার পড়ে গেলে আবার দাঁড়াই। আমার কাছে কাজ মানে শুধু দায়িত্ব নয়, বেঁচে থাকার লড়াই। সেদিন রাফি চাকরিটা পেয়ে গেল। চাকরিতে যোগ দেওয়ার পর তার জীবন বদলে গেল। নিয়মিত আয় শুরু হলো, বাড়ির অবস্থা একটু একটু করে ভালো হতে লাগলো। বাবার চিকিৎসা হলো, মা নতুন শাড়ি কিনলেন, যেটা হয়তো সারা জীবনে প্রথম নিজের জন্য কেনা। কিন্তু রাফি এখানেই থামেনি। সে গ্রামের স্কুলে গিয়ে বাচ্চাদের পড়াতে শুরু করলো, যেন আর কোনো রাফিকে ক্ষুধার্ত থেকে বই পড়তে না হয়। গ্রামের মানুষ তখন তাকে দেখত অবাক হয়ে, যাকে তারা একদিন তুচ্ছ করেছিল, আজ সেই সবার গর্ব। বছর কয়েক পর রাফি নিজের একটা ছোট্ট কোম্পানি গড়ে তুলল। অনেক তরুণকে সেখানে চাকরি দিল। প্রতিবার নতুন কাউকে সুযোগ দেওয়ার সময় সে মনে করত, আমি একদিন এভাবেই সুযোগ পেয়েছিলাম। একটা অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে সে বলল, জীবন যতই কষ্ট দিক, কখনো হাল ছাড়ো না, কারণ মানুষ তখনই হারে যখন সে চেষ্টা করা বন্ধ করে দেয়। তার চোখ ভিজে উঠল, আর সামনে বসা অসংখ্য তরুণ মনে মনে প্রতিজ্ঞা করল, তারাও একদিন ঘুরে দাঁড়াবে। রাফির গল্প শুধু একজন ছেলের গল্প নয়, এটা প্রমাণ যে দারিদ্র্য, অপমান, অভাব কোনো কিছুই একজন মানুষের স্বপ্নকে আটকাতে পারে না, যদি তার ভেতরে আগুন জ্বলে। অগ্নিপথ সেই আগুনের গল্প, একটা ছেলের যে শূন্য থেকে উঠে দাঁড়িয়ে পুরো সমাজকে আলো দেখাতে শিখিয়েছে।